তাড়াতাড়ি ওর কাছে যাই, হাঁটু গেড়ে বসি, কপালে হাত দিয়ে দেখি জ্বরে ফেটে যাচ্ছে আর আবোল তাবোল বলছে। ওকে পাশকোলে করে নিয়ে বিছানায় শোয়ালাম। কি করব ভেবে পাচ্ছি না, এ তো জ্বর আসছে, কি থেকে কি করব মাথায় আসছে না। গেট খুলে মার কাছে গেলাম, গিয়ে দেখি কিচেনে রান্না করছে। কিরে জিহাদ, আমার পেছনে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? আর ঝিনুক কোথায় রে? মেয়েটা খেয়ে দিয়ে না হয় আবার ঘুমাক। এত বেলা করে না খেয়ে ঘুমালে চলে, পরে শরীর আরও খারাপ করবে। জিহাদ, মা আসলে। মা, বুঝতে পারছি, থাক ঘুমাক, ওর ব্রেকফাস্ট আলাদা করে রাখবো নে। আর শোন, মেয়েটা কিন্তু বড্ড লক্ষ্মী রে, এখনও বাচ্চাই রয়ে গেছে। জিহাদ, মা ঝিনুকের আসলে। মা, কি আসলে আসলে করছিস, জলদি বল, দেখছিস না কাজ করছি। জিহাদ, ওর জ্বর আসছে। মা, জ্বর আসছে? আর তুই এখনও ঠায় দাঁড়িয়ে আছিস? কখন জ্বর আসছে আর কিভাবে জ্বর আসলো? জিহাদ, মা আসলে সকালে আমি দেখি ও জ্বরে কাঁপছে, কখন জ্বর আসছে তা তো জানি না, তুমি একটু আমার সাথে আসো না মা প্লিজ। মা, তুই জানিস নি কখন জ্বর আসছে? তুই কোথায় ছিলি রাতে? জিহাদ, না মা কোথাও ছিলাম না, রুমেই ছিলাম। এত কথা বলো না, কুইক আসো। মা, চল এক্ষুনি। রুমে গিয়ে তো আম্মু বকাঝকা করতেই আছে, কেন বললাম না জ্বর আসছে এই সেই। মা, আল্লাহ এত জ্বর, আর তুই কই ছিলি? মেয়েটা কিছুই তো চেঞ্জ করেনি, শাড়ি গহনা পরেই আছে। তুই ওকে রাতে মারছোস আর নয় বকা দিছোস, তাই না? আর এই জিদে ও কিছুই খোলেনি। জিহাদ, মা আমি কেন মারতে যাব, আমি মারিনি। মা, এ হিসাব রাতে নিব তোর। তুই কি করছিস রাতে? আর ঝিনুকের জ্বর কমুক, তুই ডক্টরকে কল দে, আসতে বল। আমি মোবাইলটা নিয়ে আমাদের পরিচিত ডক্টরকে কল দিলাম আসার জন্য। মাকে বললাম কিছুক্ষণের মধ্যেই ডাক্তার চলে আসবে। ডক্টর, জিহাদ আসলে তুমি দিন দিন কি হচ্ছ আমি বুঝতে পারছি না। মেয়েটার একশো তিন জ্বর, মেবি রাতে জ্বর আসছে, জ্বরে দাঁতে দাঁত লেগে আছে, আর তুমি এক রুমে থেকেও টের পাওনি কিছু? মা, ও কি কোনোদিন মানুষ ছিল? মেয়েটার না জানি কত কষ্ট হচ্ছে, আরও সকাল দশটায় আমাকে জানায়। জিহাদ, আরে মা আমি কি ওর সাথে ছিলাম নাকি? ও তো বলেই থেমে গেলাম। বললে তো আমায় আর বাসায় জায়গা দিবে না। আসলে আমি বেশি টায়ার্ড ছিলাম, তো তাই হুঁশ ছিল না। মা, তোর হুঁশ কবে হবে আর? বড় কি হসনি? ডক্টর, আমি ইঞ্জেকশন দিছি আর ওষুধ দিছি, জ্বর কমে যাবে। আর তোমার মতো হাজবেন্ড থাকতে ডক্টর লাগে? বউয়ের কেয়ার নিও, এমন বেখেয়ালি হলে চলে? মা, আসলে ওরে তো বিয়ে দেওয়াই ঠিক হয়নি, পরের মেয়ে এনে যদি এর খেয়ালই রাখতে না পারে। ডক্টর চলে যেতে নিয়েই আবার ঘুরে বলে, ডক্টর, নতুন বউ পেয়ে মাথা ঠিক নেই। তা অবশ্য হবে আপা, নতুন বউ তো পেয়েছে। এবার আমার মন চাচ্ছে এক হাজার ফিট নিচে চলে যাই, লজ্জায় মাথা কাটা। বউকে ধরলাম না, টাচও করলাম না, এত কিছু শুনতে হলো। ঠিকই আছে, আমি এত শোনারই যোগ্য। অনেক কষ্ট দিয়ে দিয়েছি। আসলে রাগ আমি একদমই কন্ট্রোল করতে পারি না। তার মাঝে সেদিন বলছিল আমি নাকি ক্যারেক্টার লুজ, যাকে তাকে বউ বানাই। আবার বিছুটি পাতা লাগিয়ে কি না করলো। এত কিছু না মানা যায়, বাট বেশি হয়ে গেল। শাস্তি তো পেতেই হবে, কিন্তু এরপর থেকে অন্যরকম। মা, এ তো কি ভাবছিস? খাম্বার মতো দাঁড়িয়ে না থেকে ঝিনুককে ড্রেস বদলিয়ে দে, আমি আসতেছি। জিহাদ, আমি? মা, না আমি। হতচ্ছাড়া, বিয়ে করে কি বুদ্ধি সব গেছে, বলেই চলে গেল। জিহাদ, মা মা, ধ্যাত, এখন আমি কি করি? আর আমি ওর ড্রেস চেঞ্জ করে দিব। ধীরে ধীরে বিছানার কাছে গেলাম। যত এগোচ্ছি ততই পা কাঁপতেছে, স্থির হতেই পারছি না। দূরও। আবার মার কাছে গেলাম। মা, আমি পারবো না ড্রেস চেঞ্জ করতে, তুমি চলো প্লিজ। মা, তোর বউ আর আমি যাব। যাবি আমার সামনে থেকে, নয়তো এই যে এটা দেখছিস গরম করে লাগিয়ে দিব, যা তুই। জিহাদ খুন্তি দেখিয়ে বলছে, মা তুমি বুঝতে পারছো না কি হবে, আমার গা হাত পা কাঁপে। মা, আমার কিছু বুঝতে হবে না, কাঁপুক, যা তুই। আবার গেলাম ঘরে, বাট ওর কাছে যাচ্ছি তখনই বুক ধুকধুক করছে, আর পা তো কাঁপছে, এখন হাতও কাঁপছে। ওকে এতটা কাছে কখনোই দেখা হয়নি, এতটা নিষ্পাপ লাগছে, মনে হচ্ছে সারা রাত কান্না করছে। একদিনে চোখের নিচে কালি হয়ে গেছে, কাজল লেপটে গলছে, চুলগুলো এলোমেলো, মেকআপ আদো আদো, পুরোই পাগলি লাগছে। সাহস করে ওর কাছে গেলাম, যেমনি হোক ড্রেস চেঞ্জ করতেই তো হবে, এত ভারী ভারী জিনিস আর কতক্ষণ পরে থাকবে।
ওর বিছানায় বসে হালকা করে ওর গালটা ছোঁয়ালাম। পাগলি একটা বলেই ওর গালে একটা চুমু খেলাম। তারপর গলার হার, কানের দুল খুললাম। একটা একটা করে চুড়ি খুলছি। এখন ঘুম, তাই চুপ করে আছে। জেগে থাকলে চিল্লিয়ে বাড়ি মাথায় করত। কিছুটা ঝুঁকে মাথাটা হালকা উঠিয়ে ওড়নাটা সরালাম। এখন শুধু শাড়িটাই বাকি আছে। তাছাড়া এখন দেখতেও অনেকটা হালকা লাগছে। তখন মনে হচ্ছিল বস্তা পড়ে আছে। শাড়ির সেফটি পিন খুলছি, মনে হচ্ছে নিজের ভিতরে ঝড় বইছে। আঁচল সরিয়ে আর নিজেকে আটকিয়ে রাখতে পারলাম না। বসা থেকে উঠে দাঁড়িয়ে গেলাম আর পিছাতে লাগলাম। এভাবে হয় না, যাই করছি ঝিনুক জাগ্রত অবস্থায় করছি। এভাবে ওকে না জানিয়ে না বলে টাচ করাটা একদমই ঠিক হবে না, একদমই ঠিক হবে না, হবে না আমার দ্বারা। এভাবে ওকে কাছে পাওয়া কখনো সম্ভব না। যাই করব জাগ্রত অবস্থায় করব। যদিও ও এখন শরীয়ত মোতাবেক আমার বউ, আমার অধিকার আছে ঠিক, বাট এরপরও মতামত আছে। প্যান্ট থেকে রুমালটা বের করে গেট লক করে ব্যাগ থেকে ওর টি শার্ট আর প্লাজো বের করলাম আর চোখ বেঁধে নিলাম। ড্রেস চেঞ্জ করে দিলাম। নিজেকে যতটা সম্ভব সংযত করেছি। চোখ খুলে ওয়াশরুম থেকে পানি এনে রুমালটা ভিজিয়ে ওর হাত, গলা, মুখ মুছে দিলাম। এখন অনেকটাই স্বাভাবিক লাগছে ওকে। চুলগুলো খুলে ছড়িয়ে দিলাম বালিশের মাঝে আর চাদরটা ওর গায়ে দিয়ে দিলাম যেন শীত না করে। কপালে আরেকটা চুমু দিয়ে বের হয়ে গেলাম। এবার আম্মুর কাছে গেলাম, দেখি ডাইনিং টেবিলে খাবার রেডি করছে। আমাকে দেখে বলল, বস, কি হলো? ঝিনুকের অবস্থা কেমন এখন? আর এভাবে লজ্জা পাওয়ার কি আছে? জিহাদ, মাথা চুলকাতে থাকলাম, কি বলবো? মা, থাক থাক, মাথা চুলকাতে হবে না। বাবা, কি রে জিহাদ, এতক্ষণে ওঠার নাম হলো? বউ পেয়ে কি ভুলে গেলি নাকি? তাছাড়া বউ একটা পেয়েছিস, হাজারে একটা, ওকে কি আর ছাড়া যায়? জিহাদ, বাবা কথাটা কিছু ব্যঙ্গাত্মকভাবে বললেও কথাটা আমার নজর এড়ালো না। আসলে বাবা, যার যেমন চয়েস, তোমার চয়েসের সাথে তো আর আমারটা মিলবে না। তখনই দেখি তুষা আর ওর আম্মু ব্যাগ নিয়ে বের হয়ে যাচ্ছে। বাবা, কী রে, এই সাত সকালে কোথায় যাচ্ছিস? তুষার আম্মু, যাওয়ার জায়গা কি অভাব আছে নাকি এখানেই পড়ে থাকতে হবে? বাবা, আমি কি সেই কথা বলছি নাকি? তোরা তো। তুষা, আমরা ব্যাংকক ব্যাক করছি। জিহাদ, আমি কি হেল্প করব? তুষা, কারো অনুগ্রহের প্রয়োজন নেই মা, চলো। বলেই চলে গেল তুষা। তুষার মা, তোমার ভালো ছেলে আর ভালো বউ নিয়েই থাকো, আমরা নাই থাকলাম, দরকার নেই আমাদের থাকা এখানে।
জিহাদ, আমরা ভালোই আছি, আপনি ভালো থাকলেই চলবে। তুষার আম্মু, বদমাশ একটা, থাক তোরা। আর ভাইজান আপনিও ওদের সাথে তাল মিলিয়ে চললেন। আসে। জিহাদের বাবা, শোন, আমার কথা এভাবে ভুল বুঝিস না। জিহাদ, বেস্ট অফ লাক। জিহাদের বাবা এবার উঠে চলে গেল। আমার ভিসাও রেডি করো, আমিও চলে যাব বলে চলে গেলেন। ঝিনুক এখনও ঘুমিয়ে আছে, কি করব ভেবে পাচ্ছি না। একে তো ওর ওঠার নাম নেই, আবার ভয়ও হচ্ছে ঘুম থেকে উঠে কি করে বসে। তাও রুমে গেলাম, দেখি শুয়ে আছে। আজ সারাদিনও খায়নি, আমারও খাওয়া হয়নি। কি করে খাই ওকে রেখে? আমার জন্য আজ ওর এই অবস্থা। ওর পাশে গিয়ে শুয়ে জড়িয়ে ধরলাম। শরীর অনেকটা ঠান্ডা হয়েছে, জ্বর কমছে। তাহলে জড়িয়ে ধরার সাথে সাথে বলছে, ঝরা তোকে কতবার বলছি আমায় জড়িয়ে ধরবি না, বারবার এক কথা বলতে হয় কেন? আরেকবার ধরলে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিব। বলে ও আমার দিকে ঘুরে শোয়ায় আমার এক হাত ওর পিঠে নিচে চলে যায়। যখনই হাত টান দিই ঝিনুক সজাগ হয়ে যায় আর আমাকে দেখে ওকে জড়িয়ে ধরে আছি দেখা মাত্রই সজোরে ধাক্কা দেয়। একটা আর তাল মেলাতে না পেরে আমি খাটের ওপাশে পড়ে যাই। আমি, ছি ছি, এতটা নিচু আপনি? অসুস্থ ছিলাম আর এই সুযোগে আপনি, আর ভাবতেই পারছি না আমি। জিহাদ, ঝিনুক বিলিভ করো আমি কিছু করিনি, জাস্ট। আমি, আমার আপনাকে বিলিভ করা অনেক হয়ে গেছে। আমার দুর্বলতার সুযোগ নিয়ে যা করছেন আপনি, ছি। আপনি আমায় বলতেন, আমি নিজে সব বিলিয়ে দিতাম, বাট কেন আপনি এমন করলেন কেন? জিহাদ, দেখো তুমি এখন অসুস্থ, প্লিজ যা বলার পরে বললো, এখন চুপ থাকো। আমি, তুই আর একটা কথাও বলবি না আমার সাথে, লুফার, লুজার, ক্যারেক্টারলেস, সুবিধাবাদী, আমাকে ছোঁয়ার আর চেষ্টা করবি না। জিহাদ, তুমি ভুল ভাবছো, তেমন কিছু হয়নি, প্লিজ এসব বলো না, আমি তোমাকে কোনো টাচ করিনি, বিলিভ মি। আমি, তোর থেকে কুকুরও শতগুণে ভালো, তুই যেমন চরিত্রহীন তোর মনটাও নোংরা। জিহাদ, ঝিনুক ভালো মতো কথা বলো, অসুস্থ হয়েছ তাই বলে এই না যে যা খুশি তাই বলবে। দেখো তুমি এখন অসুস্থ, সুস্থ হও সব বলবো। আমি, সুস্থ হয়ে আর কি করব। আমার আর কি বাকি আছে? সব শেষ, সব সব। তুই তো চাসই সুস্থ হয়ে যেন তোর বিছানার সঙ্গী হতে পারি, তাই না? আমি ডিভোর্স চাই, ডিভোর্স। ঝিনুকের এই ডিভোর্স কথাটা বারবার জিহাদের কানে বাজছে। ডিভোর্স চাই, ডিভোর্স। জিহাদ সজোরে একটা চড় দেয় ঝিনুকের গালে।
জিহাদ, আর একদিন এ কথা বললে তোমার কি হাল করব তা তুমি নিজেও ভাবতে পারবে না। আমি চড় দেওয়ার সাথে সাথে মনে হলো আমার মাথা পুরোটাই ঘুরে গেছে। তারপরও বললাম, এখন তো আমাকে মারবেনি, আমার তো সব পাওয়া হয়ে গেছে, আর তো কিছু বাকি নেই, আমি তো পুরান হয়ে গেছি বলে কান্না করতে লাগলাম। আর জিহাদ কি যেন বলতে নিয়েও বলল না। ডেস্কের উপর কাঁচের গিলাস ছিল, গিলাসটা নিয়ে ফ্লোরে ছুঁড়ে মেরে চলে যায়। আমি ফ্লোরে বসে পড়লাম। থাকবো না এ বাসায়, কি নিয়ে থাকবো, কে আছে আমার, দরকার নাই এমন হাজব্যান্ডের, দরকার নাই। চোখ মুখ মুছে রুম থেকে বের হলাম। দেখি মা বসে আছে। আমাকে দেখা মাত্রই বললেন, মা বস এখানে, আর তোর শরীরের অবস্থা কেমন? আমি, আছে মোটামুটি। আর আপনি জানলেন কিভাবে? মা, এক বাসায় পাশাপাশি ঘরে থাকি, এটা কি আর বলতে হয়, জিহাদ বলছে। আমি, ও আচ্ছা, আমি তো সারাদিন ঘুমিয়ে কাটালাম, এখন না হয় কাজ করি। মা, তোর কাজ করতে হবে না, আগে সুস্থ হ, তারপর কাজ করিস। তো এখন খেয়ে ওষুধটা খেয়ে নে আর রেস্ট নে। আমি হুম বলে রুটি আর কলা খেয়ে ওষুধ খেয়ে চলে আসলাম। আয়নার সামনে এসে দেখি থাপ্পড়ের পাঁচ আঙুলের দাগ বসে আছে। গালে হাত দিয়ে বসেছিলাম যেন মা দেখতে না পায়। থাপ্পড়ের জায়গাটায় হাত বুলালাম আর নিজের অজান্তে চোখ দিয়ে পানি পড়তে লাগলো। একরাশ ঘৃণা আর রাগ নিয়ে সরে আসলাম আর বলতে লাগলাম, I hate Jihad, I hate you, তোকে শুধু ঘৃণা করি আমি, শুধু ঘৃণা। কেন যে তোর সাথে বিয়ে হলো চিন্তা করিস না, তোর এমন অবস্থা করব ঝিনুকের নাম বেঁচে থাকতেও ভুলবে না। এদিকে জিহাদ বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে অনেক দিন পর। তাকে আগে দেখা গেলেও এখন দেখাই মিলে না। সানডে জিহাদকে দেখে তো সবাই অবাক। আকাশ, দোস্ত তুই এতদিন পর আমাদের কথা মনে পড়লো তাহলে? রিয়াদ, তুই কিভাবে আমাদের ভুলতে পারলি ইয়ার? নিশান, আরে দেখ বেটার বিয়ে টিয়ে করছে নাকি, এই জন্যই আমাদের ভুলে গেছে। আমি মনে মনে বললাম, আমার আবার বিয়ে, এটা তো অভিশাপ, না আছে শান্তি না আছে ভালোবাসা। জিহাদ, এসব কথা রাখ, সাইড দে বসে। আকাশ, সাইড তো দিমই, কিন্তু এটা আগে বল তোর মুড অফ কেন, কি হয়েছে? নিশান, আরে ইয়ার একটা বেসন দে হালারে, খাইয়া একটু মুড অন করুক। জিহাদ, নিশান তোকে হাজারবার বলছি মুখের ভাষা ঠিক করতে, রিয়াদ, আচ্ছা বাবা রিল্যাক্স, ওর কথায় রাগ করিস না, জানিসই তো ও এমন। এখন এটা বল তোর কি হয়েছে? নিশান, ছ্যাঁকা খাইছে মনে হয়, চোখ মুখের অবস্থা দেখছস? রিয়াদ, চুপ থাক তুই, তোরে এক্সপ্লেন করতে বলেনি কেউ। শুরু থেকে সব বললাম কি হয়েছে না হয়েছে, ওরা শুনে তো অবাক। সবাই একসাথে, তুই বিয়ে করলি আমাদের জানালিও না, একা একা বিয়ে করে ফেললি। রিয়াদ, ট্রিট কই আমাগো, ট্রিট দে। নিশান, আমারে দু প্যাক বেনসন আর বোকাটা খাওয়াবি, নইলে তোর এই বিয়া বাদ। জিহাদ, আমার চল্লিশের খাবার ট্রিটের সাথে এটাও খেয়ে নিস। আকাশ, তোরে বোটকা না, দুই বোতল বিষ খাওয়াবো। নিশান, আসলে তোরা আমার বন্ধুই ছিলি না, জিহাদ আমার বন্ধু। রিয়াদ, তোরে যে দিতে পারবো ওই ভালা, তুই হালা মরস না কেন? জিহাদ, চুপ থাক, চল তোদের ট্রিট দেব, যা খাবি তাই খাওয়াবো। নিশান, চল তাহলে। রিয়াদ, তুই তো আগেই যাবি, দিন দিন পেটে যা হাল করছিস, বিয়ের পর তোর পোলাপান ফুটবল খেলবো তোর পেট নিয়ে। নিশান, আমার পেট নিয়ে কোনো বাজে কথা বলবি না, এই পেটের জন্য আমার কোনো জিএফ নাই। আকাশ, জিএফ জুটে না, তুই আসছস বউ নিয়া, ও তো কুমারত্বের পুরস্কার পাবে। নিশান, তোরা এমন করস, আগামী সপ্তাহে আমি বিয়া করুম দেখিস। জিহাদ, তোরা এমন ঝগড়াই করবি, চল না হয় আমি গেলাম। এরপর দেখি পিছন পিছন আসছে সবগুলো। এদিকে আমি চিন্তায় পড়ে গেছি, সেই সন্ধ্যায় বের হলো আর এখন বারোটা বাজে, আসার নামগন্ধ নেই। আগে তো দশটা বাজার আগেই চলে আসতো। কি হলো, কোথায় আছে? কলও যাচ্ছে না, ফোন অফ, কেমনটা লাগে। কিছুক্ষণ পর গেট খোলার আওয়াজ পাই, দেখি আসছে, বাট কেমন যেন মাতাল মাতাল লাগছে। জিহাদ, ঝি ঝিনুক তোমায় অনেক অনেক সুন্দর লাগছে। আমি, ছি, আপনি মদ খেয়েছেন? জিহাদ, ছি ছি বলার কি আছে? বলে আমার দিকে এগোতে লাগলো আর পিছাতে লাগলাম। আমি, দেখুন মোটেও ভালো হবে না, আপনি ওখানেই দাঁড়ান, কাছে আসবেন না। জিহাদ, আমি একশো বার আসবো, তোমার কি? পিছাতে পিছাতে একেবারে ওয়ালের সাথে মিশে গেছি। জিহাদ, তোমার এই এই থুতনির তিলটা অনেক বেশি কাছে টানে, আর ঠোঁটটা যেন গোলাপের পাপড়ি। আমি, এটা বলে উনি আমার থুতনিতে গভীর চুমু খায় আর শক্ত করে জড়িয়ে ধরে আছে। পুরো স্তব্ধ হয়ে গেছি, এটা কি হলো? থুতনি ছেড়ে এবার আচমকাই আমার ঠোঁটে ওনার ঠোঁট মিলিয়ে দেয়। পুরো শরীর এক প্রকার আবেশে তৈরি হয়, কাঁপুনি দিয়ে উঠে। আর উনি আমার ঠোঁটের স্বাদ নিতেই আসে, ছাড়ার নাম নেই। এক হাত দিয়ে চুলের মুঠি ধরে আছে, আরেক হাত দিয়ে আমায় শক্ত করে চেপে ধরে আছে। না পারছি ছাড়তে, না পারছি কিছু করতে। এদিকে আমার দম বন্ধ হয়ে আসছে। এক সময় দেখি ওনার শরীরের ভার আমার উপর দিচ্ছে, তখনই সজোরে একটা ধাক্কা দেই আর টাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যায়। আর আমি সেখানে ঠায় দাঁড়িয়ে আছি। আমার গল্পটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করুন প্লিজ।